আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? তো আমাকে বলছিলেন অনেকেই যে আপনার গরুর ঘরের ভিতরে একটা ভিডিও দিতে, তো আমি একটা গরুর ঘরের ভিতরে এই ভিডিও দিলাম। তো আমার গরু ঘরটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। এই গরুর ঘরটা কিন্তু আমার প্রথম যে সময় দুটো দিয়ে শুরু করছিলাম তখন কিন্তু আমার একটা টিনের গরুর ঘর ছিল। সেই গরুর ঘরের নিচে শুধু ইট বিছাইয়ে দিছিলাম, চার সাইডে কিন্তু টিন ছিল, উপরেও টিন ছিল। তো সেখান থেকে মাশাল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় কিন্তু আমি এই পর্যন্ত এই যে গরুর ঘরটা করলাম। ফ্লোরটা চার ইঞ্চি ঢালাই দিছি, আর এখানে ষাটটা চারিয়ে চারিয়েছি, ষাটটা গরু পালা যাবে। আর দুটো গরু আমি বিক্রি করছি কিছুদিন আগে। আর এই গরুটা আপনারা যারা পুরন ভিডিও আমার দেখেন তারা তো জানেনই কত টাকা দিয়ে কিনছিলাম, মাত্র আটান্ন হাজার আটান্ন হাজার টাকা দিয়ে কিনছিলাম। তবু যারা নতুন দেখতেছেন ভিডিও তাদের উদ্দেশ্যে বলি, এটা কিন্তু আটান্ন হাজার টাকা দিয়েছিলাম দিয়ে কিনছিলাম, এখন কত হাজার টাকা হয় আপনারা অবশ্যই জানবেন, সেটা বুঝেন। আর সবচেয়ে বড় কথা হলো আমি কিন্তু যে শুধু খড় দিয়ে আর হলো দানাদার খাবার দিয়ে কিন্তু গরু লালন পালন করি। আমি কিন্তু গরু, আমার গরু একেবারেই কাঁচা ঘাস চোখেই দেখে না কোনো সময়, আর এই ঘরের বাইরেও বের হয় না, সব এই জায়গায় গরুর গোসল করা সব এই ঘরের ভিতরেই হয়। আর এই যে গরুটা, এটাও তো সবাই জানেন যে শাহিওয়ালের বাচ্চা, ওটাও কিন্তু সত্তর হাজার টাকা দিয়ে কিনছিলাম কিছুদিন আগে, মাত্র এক মাস হয়েছে। আর আপনার ঘাস লাগাইতে যেই খরচ, আপনার জমিতে ঘাস লাগাইবেন যখন আপনার চাষ করতে হবে, তারপরে ঘাস লাগাইতে হবে, তারপরে আপনার লোক রাখতে হবে, সেটাই আমি দেখলাম যতটা খরচ, সেই খরচ দিয়ে আসলে খড় এবং দানাদার খাবার দিয়ে কিন্তু গরু লালন পালন করা সহজ আমার কাছে যেটা মনে হয়। আর আপনার এলাকায় বাড়ির পাশে যদি পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকে তাহলে আপনি ঘাস দিয়ে লালন পালন করতে পারেন, কোনো সমস্যা নাই। আমার জায়গায় সমস্যা, দূরে জায়গা, এই জন্য আমি কোনো ঘাস লাগাই না, আমি খড় দিয়ে আর শুধু দানাদার খাবার দিয়ে গরু লালন পালন করি।